হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে তৈরি করতেছি মাঠা। এখানে আমি দেড় কাপের মতন দধি নিয়েছি। আমার দধিটা কিন্তু ঘরের তৈরি, আপনারা চাইলে বাইরে থেকে কিনেও নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এক কাপের মতন চিনি আর একটি আস্ত লেবুর রস। লেবুর রসটা দেওয়াতে কিন্তু ফ্লেভারটা মাশাআল্লাহ অনেক ভালো আনবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আমি একটি মিক্সার হ্যান্ড দিয়ে ভালোভাবে ঘুটে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম না থাকে তাহলে অবশ্যই ডাল ঘুটনি দিয়েও ঘুটতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি একদম ফ্রিজ থেকে বের করা ঠান্ডা পানি, কারণ মাঠা ঠান্ডা ঠান্ডা না হলে ভালো লাগে না খেতে। এখন আমি আবারও ঘুটে নিব যেন দানা দানা চিনি না থাকে। এখন আমি পরিবেশন করে নিব। আমরা কিন্তু মাঝে সাঝেই এই শরবতটা খেয়ে থাকি। শরবত বলবো না, সরি, মাঠা। আপনারা কিন্তু চাইলে রমজানের স্পেশাল শরবত হিসেবে এই মাঠা রাখতে পারেন। আমার মনে হয় মাঠা খাওয়ার সাথে সাথে প্রাণটা একদম জুড়িয়ে যায়। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।